দাদা নমস্কার। নমস্কার। তা আপনার বাড়িতে তো নেট মিটার বসলো, এর আগেও আপনার সাথে কথা হয়েছে, গ্রাহকরা মোটামুটি জেনেছে আপনি কতদিন লাগিয়েছেন না লাগিয়েছেন, মোটামুটি সবই তো জানেন। তা আপনি হচ্ছে নেট মিটারটা লাগানো হলে গত দুদিন আগে, তাই তো? তা আমি বলতে চাইছি নেট মিটারের আগে যেটা লাগানো হয়েছিল গত 3 মাস আগে, তা তখন আপনি সোলারে কি সুবিধাটা পেয়েছিলেন সেটা একটু আমাকে যদি বলেন আমাদের গ্রাহককে।
তখন ওই একটা ডিভাইস লাগানো ছিল, ওটা দিয়ে আমি ওই যতটা আমার খরচা হতো ততটাই জেনারেট হতো।
হুম, হতো। এবারে ধরুন হচ্ছে এই যে নেট মিটার যে লাগানো হলো আপনার বাড়িতে, তা এটার জন্য আপনাকে কোনো সেরকম হ্যারাসমেন্ট হতে হয়েছে?
এসিডিসিএলের অফিসে গিয়ে ওই যোগাযোগ করতে হয়েছে ওনাদের সাথে।
হ্যাঁ, তা পেপার যথেষ্ট ওনাকে আমরা সাহায্য করেছি।
হ্যাঁ হ্যাঁ।
তা উনি হচ্ছে এই যে নেট মিটারটা যে দুদিন আগে বসলো, এটার পরে যেটা আপনি বুঝলেন এই দুদিনে মোটামুটি জেনারেশন কতটা হলো?
আর 10 ইউনিট কাল জেনারেট, 10-12 ইউনিট।
কাল জেনারেশন মোটামুটি হয়ে গেছে, মানে বাড়িতে যেটা প্রয়োজন সেই অনুযায়ী জেনারেশন হয়ে এক্সপোর্ট উল্টা যাচ্ছে। অনেকের মনে কোশ্চেন আছে যে সোলার হচ্ছে অনগ্রিড সিস্টেমে নেট মিটার বসছে কিনা, WBSC বসাচ্ছে কিনা। আমাদের বিষ্ণুপুরে, আমার হচ্ছে লোকেশন আমার বিষ্ণুপুর, বিষ্ণুপুরের অফিস থেকে WBCS office থেকে আপনার হচ্ছে সোলার নেট মিটার বসানো হচ্ছে। তা আমার বিষ্ণুপুরের সেনাটি কলোনি 18 নম্বর ওয়ার্ডে আবির কুণ্ডু ইনার নাম, ইনার অ্যাড্রেস হচ্ছে সেনাটি কলোনি। তা দাদার মুখে শুনে নিন নেট মিটার বসাতে কোনো অসুবিধা হয়েছে কিনা।
না, অসুবিধা বলতে ওই যোগাযোগ করতে হয়েছিল এসিডিসিএলের অফিস, ওনারাই এই তো কাগজপত্র তো আমরাই করে
তা হ্যাঁ, পেপারপত্র যাবতীয় আমরাই সব রেডি করে দিই এবং রেডি করে দাদাকে দিয়েছি, দাদা গিয়ে জমা দিয়েছে এবং সাথে আমরা গিয়েছিলাম গিয়ে
ওই একটা মিটারের কোটেশন জমা দিতে হলো, এক্সপোর্ট ইম্পোর্ট ওই টাকাটা জমা করলো, তারপরে হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা টাকা জমা করলেই মোটামুটি নেট মিটার পাওয়া যাচ্ছে, এটা মানুষের মধ্যে। দাদা তাহলে হচ্ছে আপনি যে সোলার সিস্টেম লাগানো ছিল না আগে 3 বছর, সরি 3 মাস আগে, তা তার আগে কেমন বিল আসতো, এই সোলার সিস্টেম লাগানোর পর আপনার কত টাকা বিল সেভ হয়েছে যদি একটু বলেন তাহলে খুব ভালো হয়।
বিল সেভ হয়েছে অনেকটাই, তখন তো মিটারটা বসেনি, নেট মিটারটা, তখন মোটামুটি 50%-এর কাছাকাছি আমার বিল কম এসছে অনেক। আর এখন নেট মিটারটা বসে যাওয়ার পরে আশা করছি অনেকটাই সেভ হবে, মানে পুরোটাই প্রায় হয়তো সেভ হয়ে যাবে, আমার অতটা হয়তো।
হ্যাঁ হ্যাঁ, সে তো সেভ হবে, কারণ হচ্ছে এই পুরোটাই হচ্ছে আপনার সারাদিন হচ্ছে যেটা উৎপন্ন হবে তার থেকে বেশি আপনার হচ্ছে বিলে যাবে এবং রাত্রেবেলায় যেটা নেবেন সেটা।
হ্যাঁ, 12-15 ইউনিট যদি তৈরি হয় আমার, তাহলে আমার অতটা খরচা হবে না।
হ্যাঁ একদম।